খালেদা, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, খালেদা জিয়া, জিয়ার সৈনিক।
এক হও, লড়াই করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চাটমোহর উপজেলাবাসী, সকলকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চাটমোহর উপজেলা এবং পৌর শাখার পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন এবং সংগ্রামী শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি এবং চাটমোহর উপজেলাবাসী, আপনাদেরকে একটি জিনিস আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের রংপুর বিভাগীয় তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার যে সমাবেশ, সেই সমাবেশে যোগদানের পূর্ব মুহূর্তে চাটমোহরে উপজেলা যুবদল এবং পৌর যুবদলের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমরা করেছি। সেই মিছিলের মাধ্যমে আমরা বুঝিয়ে দিতে চাই, সারা বাংলাদেশে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার যে সমাবেশ, সেই সমাবেশ কেন করা হয়েছে, কেন কি জন্য করা হয়েছে, এটা আমাদের বুঝতে হবে। আমরা সারা বাংলাদেশের তরুণ সমাজকে একীভূত করে আগামী দিনে আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি তরুণ সমাজের নেতৃত্বে একটি বাংলাদেশ গড়ার যে প্রত্যয় ব্যক্ত করেছেন, তারই ধারাবাহিকতায় বাংলাদেশের বিভাগীয় যে তারুণ্যের রাজনৈতিক অধিকার সমাবেশ, সেটাই আজকে পূর্ব কর্মসূচি হিসাবে আমরা বগুড়ায় সেটা আমরা যোগদানের পূর্বে আমরা একটা আনন্দ মিছিল করেছি। আপনাদেরকে একটি কথা বলতে চাই, বাংলাদেশের রাজনীতিতে আপসীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্র সার্বভৌমত্বের জন্য যে আজীবন সংগ্রাম লড়াই করে আজকে বাংলাদেশের নতুনভাবে যে স্বাধীনতা লাভ করেছে, সেই স্বাধীনতার লাভের পর বাংলাদেশে আমাদের প্রিয় নেতা বলেছেন, আওয়ামী ফ্যাসিস্ট হাসিনা সরকার বাংলাদেশের মানুষের উপর অত্যাচার, নির্যাতন, গুম, খুন, দখলবাজি, সন্ত্রাসীর যে রাজত্ব কায়েম করেছিল, তারই নেতৃত্বে আজকে স্বাধীনতা লাভের পরে আমাদের প্রিয় নেতা বলেছেন, আমাদের সাম্য মানবিক বিনিময়ে যে বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন, সেই লক্ষ্যে তরুণ সমাজকে সাথে করে নিয়ে আমরা আমাদের প্রিয় নেতা বিএনপির যে 31 দফা, এই 31 দফা বাস্তবায়নের মধ্য দিয়ে আওয়ামী দোসর যে ফ্যাসিবাদী রাজত্ব কায়েম করেছিল, তারই আমরা একটি ধারাবাহিকতা, তারই প্রতিশোধ নিতে চাই।
গাড়ি বাইর করে দিও।
যদি আমাদের 31 দফা বাস্তবায়ন করতে পারি, তাহলে বাংলাদেশের মানুষ একটি সুখী, সমৃদ্ধ, সঠিক গণতন্ত্র এবং এই গণতন্ত্রের মাধ্যমে বাংলাদেশকে একটি সুন্দর রাষ্ট্রে পরিণত করতে পারবো বলে বিশ্বাস করি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের আজকের এই তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে চাটমোহর পৌর যুবদলের আহ্বায়ক তানভীর জুয়েল লিখন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রনি সরকার এবং বিভিন্ন ইউনিয়নের আহ্বায়ক সদস্য সচিব, পৌর যুবদলের ওয়ার্ড ওয়ার্ডের সকল পর্যায়ের যুগ্ম আহ্বায়ক, আহ্বায়ক সদস্য সচিব এখানে উপস্থিত আছেন। এ পর্যায়ে আজকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য আমি সবিনয় আহ্বান জানাচ্ছি চাটমোহর পৌর যুবদলের সাবেক ছাত্র নেতা, সাবেক ছাত্র দলের সোনালী ফসল, পৌর যুবদলের আহ্বায়ক জনাব তানভীর লিখনকে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ প্রিয় ভাই ফারুককে। চাটমোহর উপজেলা এবং পৌর যুব দলের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের রংপুর ও রাজশাহী বিভাগের সমাবেশকে সফল করার জন্য চাটমোহর উপজেলা এবং পৌর যুব দল ব্যাপক আয়োজনের সাথে আমরা একটা আনন্দ মিছিল করেছি। মিছিল শেষ করে আমরা কিছুক্ষণের মধ্যে রওনা দেব। আমরা শান্ত শৃঙ্খলা বজায় রেখে শেষ বক্তা পর্যন্ত সুন্দরভাবে।